বাপেরা ভুল বুঝবেন না এ মা বোনেরা শুনে নাও আল্লাহর নবী স্বামী স্ত্রী সম্পর্কে যে হাদিসগুলো বলে গেছে শুনলে অবাক হয়ে যাবেন আল্লাহর নবী বললেন এই স্বামী স্ত্রী যখন ঘুমাবে এই স্বামীরা তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দান করবে তারা যেন মাথার বালিশ কি বলেন কি বলেন হুজুর কি বলেন মাথার বালিশ তারা যেন কোনো দিন দুটো ব্যবহার যেন না করে স্বামী স্ত্রী যখন ঘুমাবে একটিমাত্র লম্বা বালিশে মাথা রেখে ঘুমাবে স্বামী স্ত্রী যদি এক বালিশে দুজনে মাথা রেখে ঘুমায় আল্লার রহমত ও মহব্মত ভালোবাসা আল্লাহ বাড়িয়ে দেবে এই ওয়াজটা শোনার পরে আমার মরুভূমি বাবাজিরা মনে মনে বলছে রে করে মারু কুড়ি বছর আগে কেন ওয়াজটা করলি না তোর চাচি আর সুতে নে না চলো ভালো এই দোষ তো কি আমার আমার বাপের তো দোষ আমার বাপ ডে করতে দেরি করেছিল চল চ এরপরে বলা হয়েছে মেয়েরা দেখবেন মেয়েদের একটা অভ্যাস হলো খালি স্বামীর নামে তাবিজ করে ঠিক না বেটি স্বামীর নামে তাবিজ করছে স্বামীকে নাও আজ আমি একটা মারাত্মক তাবিজ বলে যাচ্ছি স্বামী স্ত্রী যখন ঘুমাবে একটিমাত্র লম্বা বালিশ ব্যবহার করবে আর স্ত্রী যদি স্ত্রী যদি ওর মাথার লম্বা চুলটা ওই বালিশের উপরে বিছায়ে দেয় আর স্বামী যদি স্ত্রীর চুলের উপরে মাথা রেখে ঘুমায় ওই স্বামী ওই মুহূর্তে জীবনে কোনোদিন দিন অন্য কোন মেয়ের কথা ওর মনেই আসবে না ও এই ওয়াজটা শোনার পরে আমার মা বোন যারা ওয়াজ শুনছে মনে মনে বলছে মারু ভাই তুই এবার বাড়ি যা ওদের ঘরে আসতে চুল গলায় ধরিয়ে গলায় ধরিয়ে দে জাপারিশ কর বাবা আমি এই চললাম বাপ করো না ও হো যাক মুরুব্বিগুলো জানটা ঠান্ডা হয়ে যায় শুনে ওয়াজটা এরা ওয়াজ আর এসব হাদিস শুনলে পাগল হয়ে যায় এমন হাদিস আছে রাসূলুল্লাহর হাদিস কে বলেছে ওয়াজের মধ্যে আনন্দ ভালোবাসা নেই সবই রয়েছে আমরা সেই ওয়াজগুলো আপনাদের করি নি

খুববেলা তুলিয়ে দিয়ে রবি বলেছেন হাতে চুমা খাবে ইস্ত্রি স্ত্রী হাতের কোথায় চুমা খাবে এ বোখারা বোঝে না খালি এইদিকে চুমা খাচ্ছে এখানে হাড় আছে দে এইখানটায় চুমা খাবে এইখানে নটা এই উনিষ্ঠার রগ আছে উনিষ্ঠা রগ দয়া মায়া মমতা ভালোবাসা ভক্তি শ্রদ্ধা সম্মান সবাল্লা এইখা রাজা দিয়েছে স্বামী যেমন স্ত্রীর এই জায়গাতে চুমা খাবে ইস্তিরি স্বামীর মহাপদ ভালোবাসা বেড়ে যাবে জরে হুলু হুলু এই ওয়াজটা মুর্শিদাবাদে করেছি একটা পঁচাশি বছরের বুড়ো একটা সাত বছরের বুড়োর পাশে বসে বলছে তখন পঁচাশি বছরের বুড়োটা বলছে তুই সুমান্লা বলছিস কেন চুপ কর তখন ষাট বছরের বুড়োটা কি বলছে শুনবেন আজ কুড়ি বছর হলো বুড়ি হাতি ধরতে চাই না চুমু খাবো কোথায় এই বাচ্চাটা হাসছে

সাহাবিরা বললেন বলুন সাহাবিরা বলছেন বলুন নবীজি বললেন শোনাও বোখারি হাদিস দুই ঠোঁটের মাঝখানে কি এই জীবের গ্যারান্টি দাও হারাম খাবার খাওয়া থেকে জীবটাকে ঠিক করো বাজে ভাষা বলা থেকে জীবটাকে ঠিক করো পরনিন্দা পরচর্চা করা থেকে জীবটাকে ঠিক করো জীবের গ্যারান্টি দাও আর দুই নাম্বার হলো দুই রানের বীজখানে লজ্জাস্থানের গ্যারান্টি দাও দুই ঠোঁটের মাঝখানে দুই রানের বীজখানে এই দুটো জিনিসের গ্যারান্টি দাও আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জান্নাতের গ্যারান্টি দিয়ে দেব যান বাড়ি করে যান গিয়ে দেখবেন হয় চাচার নিচে খারাপ নয় চাচার উপরে খারাপ ঠিক না বেটি এই জন্যই নবীজি বলেছেন দি দি মেসেঞ্জার পিস বেস্ট নবী বলেন তোমাদের মধ্যে উত্তম ব্যক্তি ওই লোকটা যার ক্যারেক্টার চরিত্র ভালো ওই লোকটাই হলো উত্তম ব্যক্তি একজন উকিল ব্যারিস্টার মাস্টার ডাক্তার মোল্লা মরিচা পিশাব দর্বের সময় আমিষা যদি চরিত্র খারাপ হয় আর একজন টরিওয়ালার চরিত্র যদি ভালো হয় টোটোওয়ালাটাই হলো আল্লাহর প্রিয় ব্যক্তি ম্যানি ইজ সামথিং লস হেলথ রস নাথিং লস বাট ক্যারেক্টার লস ইস এভরিথিং লস মানুষের যদি টাকা চলে যায় ইনকাম করলে টাকাটা আবার ফিরে আসবে মানুষের যদি শরীর চলে যায়

জুম্মা মসজিদ আচ্ছা ধরুন জুম্মার দিনে আপনাদের গ্রামের কোনো মুসলিম যুবক ছেলে পঁচিশ বছর বয়স অবিবাহিত মুসলিম যুবক ছেলে সাদা পায়জামা পাঞ্জাবি পরে সাদা টুপি পরে এই মসজিদে উঠে যে জুম্মার নামাজ পড়বে খোদ সময় জুম্মার নামাজ পড়তে উঠেছে প্রচুর পরিমাণ বাংলা মদ খেয়ে কি মদ বাংলা মদ খেয়ে মসজিদে উঠে যে জুম্মার নামাজ পড়তে আপনারা তাকে কি করবেন বলুন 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 বের করে দেবেন ছেলেটা বের হতে না চাইলে আদার খাবার কে পবিত্র স্থানে উঠেছে তাই তাকে বের করে দিলেন বের হতে চাইলো না মেরে বের করে দিলেন কত ভালো মানুষ আপনার বাচ্চা মদ ঘরকে মসজিদ থেকে বের করে দিলে আর সুদ ঘরকে মসজিদের বানিয়ে দিলে এই রে এই কি হয়ে গেল দেখো দিন ওয়াজ আমার গাড়ির চাকার হাওয়া খুলে দেবে রাগ করো না এই জন্য বলি বাবা মসজিদ কমিটি যাকে তাকে করবেন না কোরআনে আছে মসজিদ কমিটি কে হবে যার মধ্যে পাঁচটা গুণ আছে ওই লোকটা মসজিদ কমিটি হবে যাকে তাকে মসজিদ কমিটি করো না বাবা বলবো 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 বাবা আপনাদের আগ্রহ দেখে মনে হচ্ছে মসজিদ কমিটির সঙ্গে আপনাদের ফ্যাকশন কোন লোকটা হবে এক নম্বর যে লোকটা পার্সেন্ট করবে দুই নম্বর কেমতকে হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করবে তিন নাম্বার পাঁচ অক্ট নামাজ আদায় করবে অনেক মসজিদ কমিটি আছে পাঁচ অক্ট নামাজ পড়ে না ঠিক না

ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি আপনাদের বলুন মুসলমানের বাচ্চা বলুন স্বামী স্ত্রী ছেলে মেয়ে সংসার চলতে গেলে সত্যি কথা বলবেন মসজিদের সামনে ছজনের সংসার চলতে গেলে ছজনের সংসার চলতে গেলে এক মাসে আপনার ঘরে কত টাকা লাগতে পারে বলুন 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 আরে ভাই বলুন না

মনে মনে আমার চাকরিটাই খেল রাগ করো না ভাব হয়তো অনেকে মনে মনে বলছেন যে আমাদের ইমাম সাহেব মনে হয় বলে দিয়েছে আল্লাহর কসম করে বলছে মসজিদ সামনে বাবা উনি আমার সামনে এ প্রসঙ্গে কোনো কথা হয়নি আমি যেখানেই যাই আগেই কথাগুলো বলি আমার জীবনে ঘটেছে তাই বাস্তবটাই বললাম শুধু তাই নয় আমার উনিশ বছরে ইমামতিতে তিনজন লোককে আমি পেয়েছিলাম তিনটে মল তিনটে মালকে পেয়েছিলাম তার মধ্যে দুটো মাল কবরে ঢুকেছে একটা মাল বেঁচে আছে আমি এখন মাঝে মাঝে ফোন করে জিজ্ঞাসা করি আরে ও মালটা মরেছে না বেঁচে আছে যেদিন মালটা মরবে সেদিন আমাকে বলবো জানা যায় যাবে এই তিনটে মাল আমাকে এত জ্বালান জ্বালিয়েছে এত আঘাত দিয়েছে আজকের অন ক্যামেরায় বলছে দুনিয়াতেও ছাড়িবে কেমন আর মাঠও ছাড়ব ওই তিনটে মালকে এরম প্রায় মসজিদে আছে আমার মতো কষ্ট করা ইমাম দু একটা মসজিদে আছে বাবা রাগ করবে না দু একটা মসজিদ এরকম আছে দু একটা দেখবেন বুড়ো বুড়ো লোকেরা হয় ওগুলো দু একটা বুড়ো থাকে দেখবেন এত বদমাইশ কিচ্ছু জানে না সব জানতে গান চাওয়া বড় বড় ফতোয়া দেবে

ভুল প্রসেস বাবা বাস্তব কথা নাই অসুবিধা হচ্ছে বাবা রাগ না বাপ একদম বাস্তব অভিজ্ঞতাটাই বলছে চলে চলে যাক ছেড়ে দেন এজন্য আপনাদেরকে বলছি মসজিদটাকে ঠিক রাখুন জানেন আমি হলাম আপনাদের আমি হলাম আপনাদের তিন ঘন্টার বন্ধু তিন থেকে সাড়ে তিন ঘন্টার বন্ধু সুখের বন্ধু আর আপনাদের মসজিদের ইমাম হলো 365 দিনে সুখ एवं দুঃখের বন্ধ ঠিক না বেটি আমারে ভুল বুঝেনা আমি যেখানেই যাই বলি এই কথাটা আমি বলি দেখুন প্রত্যেকটা আমার ওয়াজে ইউটিউবালারে যে সুসব পরিচিততে ছিলেন এরা জানে হুজুরlastে একটা মিরাজ দিয়ে কথা দেবই ওরা জানে এই ইমাম মুয়াজ্জিনের কথা বলখানা আমি তো 19 বছর ইমামতি করেছি বুকটা আমার ফেটে গেছে রে বাবা বুকটা খইটে গেছে ইমামতি আমার শেখাইও না উনিশটা বছর ইমামতি করেছি এমন একটা জায়গায় ইমামতি করেছি না জায়গাটার নাম বললে আপনাদের ভক্তি শ্রদ্ধা চটে যাবে জায়গাটার নামটা শুনবেন না গ্রাম পোস্ট শুনে লাভ নেই থানা জেলাটা বলে যাই থানার নাম জাঙ্গিপাড়া জেলা হুগলি হুগলি জেলা জাঙ্গিপাড়া থানা গ্রামের নাম আর বললাম না আপনাদের ভক্তি শ্রদ্ধাটা চটে যাবে তো এজন্য আর বললাম না বাবা বড় দুঃখ নিয়ে কথাগুলো বললাম হে মুসলমানের বাচ্চা লজ্জা করে না তোমার লজ্জা করে না তুমি মুসলমান বলে দাবি করো

বাপ মরে গেছে মা মরে গেছে তাদের রেখে যাবার সম্পত্তি ভোগ করছেন মুসলমানের বাচ্চা তোমরা বাপে রেখে যাবার সম্পত্তি ভোগ করছো আর বাম্মা কবরে শুয়ে আছে তাদের জন্য একটু দান খায়রাত করতে পারো না তুমি এমন সন্তান ওরে তারা কবরে শুয়ে শুয়ে অভিশাপ দেবে অভিশাপ দেবে তোদের অ্যাক্সিডেন্টে তুইও মরবি তোর বাপের ভাত দিস তোর ছেলে তোরও ভাত দেবে না টিট ফটে আল্লাহ ছাড় দেয় ছেড়ে দেয় না ঠিক না বেটা আল্লাহ ছাড় দেয় ছেড়ে দেয় না বা অনুরোধ করে বলে যাচ্ছি আর মা বোনদের বলে যাচ্ছি শোনেন মা বোনদের আজকে কোনো ওয়াজ করলাম না তবে একটা ওয়াজ করে দিচ্ছি মা বোনদের অনেকক্ষণ বলবো আড়াই ঘন্টা হয়ে গেছে চল মা বোনদের বলে যাচ্ছি মায়েরা বোনেরা অনুরোধ করে বলে যাচ্ছি আজ আপনাদের বলে যাচ্ছি শুনে নিন এই বাচ্চা চুপ কর আপনাদের বাড়িতে আপনাদের বাড়িতে চার শ্রেণীর মহিলা আছে কে কে মা বোন মেয়ে বউ ঠিক না বেটা চার শ্রেণীর মহিলা এই চার শ্রেণীর মহিলা জান্নাতি না জাহান্নামি আজকে আমি বলে যাচ্ছি আপনি বাড়িতে গিয়ে নিজেই বুঝতে পারবেন আমি নবীর হাদিসগুলো তুলে ধরছি নবীর হাদিসগুলো শোনার পরে আপনি নিজেই বিচার করবেন আমার বউ নামাজ পড়লেও জাহান নামি আমার মা নামাজ রোজা করলেও জাহান আমার মেয়ে নামাজ রোজা করলেও জাহান আমার বোন নামাজ রোজা করলেও জাহান কি আল্লাহর নবীকে জিজ্ঞাসা করা হলো ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ হুজুর জাহান্নামী নারীদের পরিচয় একটু বলুন আল্লাহর নবী বললেন ওই নারী হলো জাহান্নামী যে নারী তার স্বামীর সঙ্গে যখন কথা বলে মেজাজ দিয়ে কথা বলে কিছু বুঝতে পারছেন যে নারী তার স্বামীর সঙ্গে যখন কথা বলে মেজাজ দিয়ে কথা বলে কর্কশ ভাষায় কথা বলি ওই নারী হলো জাহান্নামী দুই নাম্বার হলো ওই নারী জাহান্নামী যে নারী স্বামীর দুনাম বদনাম অন্যের কাছে করে নাই তিন নাম্বার ওই নারী জাহান্নামী যে নারী স্বামীর অবর্তমানে পরকিয়ায় অন্য ছেলের সঙ্গে লিপ্ত হয় চার নাম্বার ওই নারী জাহান্নামী যে নারী স্বামীর পরিবারের সঙ্গে খারাপ আচরণ করে স্বামীর পরিবারকে স্বামীর বাপ স্বামীর মা স্বামীর ভাই স্বামীর বোন স্বামীর পরিবারের সঙ্গে খারাপ আচরণ করে ওই নারী নামাজ পড়ল রোজা রাখলো জাহান্নামী তারপরে বলা হয়েছে ওই নারী জাহান্নামী যে নারী স্বামীর বিছানা ছেড়ে দিয়ে অন্য বিছানায় রাত কাটায় এরপরে বলা হয়েছে ওই নারী জাহান্নামী যে নারী তার স্বামীকে বলে যে তার স্বামীকে বলেন তোমার সঙ্গে বিয়ে হয়ে আমার জীবনটা নষ্ট হয়ে গেছে আমার মতো মেয়ে বলে তোমার জীবনটা উদ্ধার করে দিয়েছি অন্য মেয়ে হলে বুঝতে পারতে আমার তোমার আগে বিয়ে হওয়ার আগে তোমার সঙ্গে বিয়ে হওয়ার আগে আমার কত মাস্টার ডাক্তার ইঞ্জিনিয়ার প্রফেসর আমার বিয়ে করতে এসেছিল আমার বাপ সেখানে দেবে কি করবে তুই তো নকল মাধ্যমিক পাশ তুই দেবে কি করবে বুঝতে না কি বললাম

ও বাবা এতগুলো মানুষ বসে আছেন বাপ চলে গেছে মা চলে গেছে এই শেষ হতো ও বাবা এই অনেকক্ষণ বকে ফেলেছি আড়াই ঘন্টা কখন পেরিয়ে গেছে গো বাবা অসুবিধা হচ্ছে না আর বার মাই বয়স শেষ করতে হবে বাবা চলে চলে আমার বাপেরা প্লিজ অ্যাটেনশন একটা কথা বাপ আর মারা বাম্মার নামে বাপ মারা গেছে মা মারা গেছে ভাই মারা গেছে বোন মারা গেছে স্ত্রী চলে গেছে স্বামী চলে গেছে একে চলে গেছে তার ফিরে আসবে না আল্লাহর নবী বলেছেন মানুষ মারা যায় আমলের দরজা বন্ধ হয়ে যায় তিনটে দরজা খোলা থাকে এক নাম্বার হলো সদাকতুন জারিয়া পৃথিবীতে যদি কোনো দান খয়রাত করে যায় কবরে শুয়ে শুয়ে সওয়াব পাবে দুই নাম্বার হলো আও ইলমিন ইনতা যদি পৃথিবীতে কোনো দ্বীনি বিদ্যা রেখে যায় তার দ্বীনি বিদ্যা থেকে মানুষ যদি উপকৃত হতে পারে কবরে শুয়ে শুয়ে সওয়াব পাবে তিন নাম্বার হলো নবী বললেন আও ওয়ালাদিন সলিহিয়াত উলাহু নবী বললেন কোন নেক যদি পৃথিবীতে জন্ম দিয়ে যায় কবরে পাবে আমার বাপেরা বাপ চলে গেছে মা চলে গেছে ভাই চলে গেছে বোন চলে গেছে দাদা দাদি নানা নানি চলে গেছে একজন ব্যক্তি কি আছে বাপের নামে মায়ের নামে বেশি নয় বাবা একটা হাজার টাকা দান করবে ও একটা হাজার টাকা দেবেন অনুরোধ করে বলে যাচ্ছি কত টাকা কত দিকে চলে যায় আমার মা বোনদের বলি মায়েরা বোনেরা আল্লাহর নবীর ঘরে দান করে দিন আল্লাহর রাস্তায় দান করে দিন এবং জলসার মাহফিলে কোরআনের মাহফিলে দান করে যান এই দান কোনোদিনই বিফলে যাবে না একটা বস্তা চাল দেবে কে আছে বাপ আগামী বছর জলসার জন্য তাবারুকের জন্য এক বস্তা চাল আপনাদের কাছে চেয়েছি বাপের নামে মায়ের নামে দেবে এক বস্তা চাল কে দেবে একটু দয়া করে হাতটা তুলুন না বাপ একটু হাতটা তুলুন না একজন ব্যক্তি দেবে বেশি না এখনই শেষ করে দেবো আর দশ মিনিটের মধ্যে শেষ হয়ে যাবে বেশি কোন না বাবা অনেকক্ষণ বকে ফেলেছি আমি জানি আমি সাড়ে আটটা থেকে নটায় উঠবো নটায় উঠলে বারোটা তিন ঘন্টা আলোচনা হয়ে যাবে তো কি করব আমি এসে গেছিলাম গো বাবা যাই হোক ও একজন ব্যক্তি কে আছে একটা হাজার টাকা দান করবে টাকা একটা হাজার দেবে বাপ আল্লাহ নবীর ঘরে দেবে বাপের নামে মায়ের নামে দাদা দাদি নানা নানির নামে দেবে একটা হাজার টাকা দেবে একজন ব্যক্তি একটা হাজার টাকা দেবে বাপ ও বাবা একটা হাজার টাকা দেবার কেউ নেই একটা হাজার টাকা দেবে কত টাকা কত দিকে চলে যায় বিড়ি তেরেঙ্গা কয়নি গুটকা শান্তি অশান্তি আবার কত টাকা কত দিকে চলে যায় কোথায় চলে যায় তার কোনো ঠিক নাই বাপ আল্লাহ নবীর ঘরে একটু দেন আল্লাহ কোনো দিনে দানকে বিফলে দেবে না আপনি একটু দেন আল্লাহ নবীর ঘরে দান করুন বাবা একটা হাজার টাকা দেবেন কে একটা হাজার টাকা একটু দেন না বাবা এক হাজার টাকা দেবে একদিন ব্যক্তি বাপের নামে মায়ের নামে দাদা দাদি নানা নানি খালা কালু ফুফা ফুফু মামা মামি শ্বশুর শাশুড়ি নামে দান করবে বাবা খাঁটি মোমেন হতে গেলে কি জানেন খাঁটি মোমেন হতে গেলে শুধু নামাজ পড়লে হবে না রোজা রাখলে হবে না আল্লাহ কোরআনে বলেছেন খাঁটি মোমেনের পরিচয় হলো পাঁচটা

খাঁটি মোমেন হতে গেলে কমসে কম তার পাঁচটা গুণ থাকতে হবে তার মধ্যে একটা হলো কি জানেন পাঁচ নম্বরটা হলো আল্লাহ রাস্তায় টাকা পয়সা দান করবে আল্লাহ রাস্তায় টাকা পয়সা দান করবে পাঁচ অর্থ নামাজ আদায় করবে হান্ড্রেড পার্সেন্ট আল্লাহকে ভরসা করবে সব কথা দিয়ে আল্লাহর উপরে ভরসা করবে বান্দা যখন কোন কাজ করবে মোমেন ব্যক্তির পরিচয় হলো সে যখন কোন কাজ করবে পৃথিবীর কোন ব্যক্তি বস্তুর উপরে ভরসা করবে না একমাত্র আল্লাহর উপরে ভরসা করবে তা বাবা আল্লাহর উপরে ভরসা করে খাঁটি মোমেন হওয়ার জন্য বাবা গোনা মাফ হয় আল্লাহ রসুল বলেছেন দান করলে গোনা মাফ হয় দান করলে গোনা মাফ হয় আল্লাহ পাক কোরআনে বলেছেন ইন তুকুরিদুল্লাহ কারদান হাসানা ইদাইফু লাকুম ওয়া ইয়াগফির লাকুম আল্লাহু শাকুরুন হাদীদ সূরা তাগাবুনের একেবারে 17 নম্বর আয়াত আল্লাহ বলছেন আল্লাহ পাক বলছেন তোমরা টাকা পয়সা ধন সম্পদ করে আল্লাহর রাস্তায় যদি দান করো তোমার যে টাকা থাকবে আমি আল্লাহ ডবল করে দেব ডবল করে দেব আর কি করব তোমার জীবনের গনাগুলো মাপ করে দেব আহ ভাই আমার দিয়েছে কি নাম

ধনী তো মরা খাবি সুখি গরিবি গুলো মরবে দুঃখে গজব দিবেন তাদের উপর স্বয়ং খোদা পাক তোরা দে যাকাত দে যাকাত দে রে যাকাত যাকাত না দিনে তোরা পাবি না না যা বাপেরা একটা হাজার টাকা দেবে আমার হাজি সাহেবের সঙ্গে হবে এমন কোন ব্যক্তি আছে একটা হাজার টাকা দান করবে বাপেরা একটা হাজার টাকার জন্য আপনাদের কাছে কাকুতি মেনে করছি ও আল্লাহর বান্দারা নবীর উম্মতেরা একটা হাজার টাকা আল্লাহর রাস্তায় দিয়ে যান এ দান কোনোদিনই বিফলে যাবে না আল্লাহর নবী বলেছেন খসলাতা নে আহাব্বু ইলাল্লাহ মানুষের দুটো অভ্যাস আল্লাহর কাছে অত্যন্ত প্রিয় আর সাখাওয়াতু দান করা আর ওয়া হুসনুল খুলক উত্তম চরিত্র এই জন্য অনুরোধ করে বলে যাচ্ছি একটা হাজার টাকা আল্লাহ রাস্তায় দান করুন বাবা একজন দেবেন আর একজন দেবেন কে একজন আছে একটু দয়া করে হাতটা তুলুন না বাবা অথবা এক বস্তা চাল দেবে আগামী বস্তা জল সাহেব এক বস্তা চাল দেবে একজন ব্যক্তি কে আছে একটু দয়া করে মেহরবানি করে দেন না বাবা একটু দেন একটু দেন করে মেহরবানি করে দেন অনেক টাকা চলে গেছে বাবা হয়তো অনেকে মনে মনে ভাবছেন আমি দান করলে আমার কি হবে বাবা জীবনের গোনাগুলো মাফ হবে আপনি বাপের নামে দান করছেন শুনেনি আল্লাহ নবীর কাছে একজন যুবক ছেলে এসে বলছেন সুর আল্লাহ যুদ্ধের ময়দানে গিয়েছিলাম এসে দেখছি আমার মা মারা গেছে আমি এখন কি করব নবীজি বললেন তুমি তোমার মায়ের জন্য দুটো কাজ করো একটা নাম্বার মায়ের জন্য দোয়া করো আল্লাহ যেন তোমার মা ক্ষমা করে দেয় আর দু নাম্বার তোমার মায়ের জন্য দান খাইরাত করো বর তোমার মা কবরে শুয়ে শুয়ে সওয়াব পাবে তাই বাপের নামে মায়ের নামে হাজী সাহেব দিয়েছেন আপনাদের মধ্যে একজন কেউ ব্যক্তি নেই বাবা বাম্মার নামে দেবে দাদা দাদি নানা নানীর নামে দেবে আলহামদুলিল্লাহ কি নাম মনসুর মোল্লা এক টিন তেল नाराय तकबीर नाराय तकबीर আলহামদুলিল্লাহ দেখেন এক টিন তেল এসে গেছে ও বাবা চাল নেই তেল এসে মানে তেলটা আগে হবে তো তেল দিয়ে ডলতে হবে প্রথম ভালো করে এন্ড তেল না হলে হবে না বাবা তেল এসে গেছে প্রথম এক টিন তো একজন বাবা কত বাবা আলহামদুলিল্লাহ কি নাম বাবা নজরুল মন্ডল মরুব্বী আমার দিয়েছে তিনশত টাকা আল্লাহ তার দানকে কবুল করবো না আল্লাহ আমি বাবা একজন ব্যক্তি কে আছে এক বস্তা চাল দেবে বা এক বস্তা আলু দেবে না রাইটা দিই না রাইটা

বাবা দিয়েছে পাঁচশো টাকা দেবে একজন কি আছে পাঁচশো টাকা দেন হাজার টাকা দিতে যদি কষ্ট হয় পাঁচশো টাকা চাঁদা দিতে আপনাদের এত কষ্ট কত টাকা কত চলে যায় এখন যদি ছেলে অ্যাক্সিডেন্ট করে না তিন লাখ টাকা ঝরঝর করে বেরিয়ে আসবে বইয়ের পেটে বাচ্চা নরমালের বাচ্চা সিজারে যদি বলে ডাক্তার ঠ্যাংটা বেঁকে গেছে দেখবেন দু লাখ টাকা কিভাবে বেরিয়ে আসে আলহামদুলিল্লাহ আরে একটা বোন মনোয়ারা বোন আমার দিয়েছে পাঁচশো টাকা দুই হাজার টাকা হলো না রাই তকবীর না রাই তকবীর দুনিয়াতে তোর কত বাড়ি ছিল অনেক টাকা কড়ি দুনিয়াতে তোর কত বাড়ি ছিল অনেক টাকা করি আখেরাতে দেখবি গিয়ে আখেরাতে দেখবি গিয়ে শুধুই খালি হাত তোরা দে যাকাত দে যাকাত দে রে যাকাত যাকাত না দিনে তোরা আমার বাবাজি মুরব্বি দিয়েছে দুই টাকা আল্লাহ কবুল করো না বোনদের থেকে অনেক টাকা এসছে এই জন্য আপনাদের বলে যাচ্ছি বাপেরা স্ত্রীর হক আদায় করুন স্ত্রীকে ভালোবাসুন অন্যায় স্ত্রীকে কোনোদিন দিন করতে যাবেন না অনুরোধ করে বলে যাচ্ছি শুনে রেখে দিন